হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি আপনাদেরকে ডায়মন্ড কার্ডের একটা সেট দেখানোর জন্য। খুবই সুন্দর একটা সেট, নিউ কালেকশন আমাদের হাতে চলে আসছে। আজকের সেটটা কলম খুবই আনকমন সেট। যারা এই ধরনের ব্যতিক্রম সেট ভালোবাসেন এবং ডায়মন্ড কার্ডের উপরে, এটা সম্পূর্ণ কলম মেটালের উপরে ডায়মন্ড কার্ড, যেটা পাথরগুলো অরিজিনাল রিয়াল পাথর যেটা, আর ডিজাইনটা কলম খুবই ব্যতিক্রম, দেখতে অবিকলই ডায়মন্ডের মতনই লাগবে। আর এগুলো কলম সম্পূর্ণ ব্যতিক্রম, একদম রিয়াল ঝাড়খান্ড যেটা জ্বলতেছে দেখুন, প্রত্যেকটা পাথরই কলম আপনার 5 বছর কালার গ্যারান্টি এগুলো। আর হোয়াইট, যারা এ ধরনের ব্যতিক্রম ডিজাইন ভালোবাসেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি বলে দেবো কোথায় আসলে পাবেন। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স দেখুন। আর ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে ফরাজি চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম ফরাজি চ্যানেলটি সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন। আর আপনাদের ফেসবুক যা স্বর্ণমহল ফেসবুক নামে একটা পেজ আছে, যারা পেজটা স্বর্ণমহল নামে পেজটা আপনারা যারা লাইক দিয়ে ফলোয়িং দিয়ে সঙ্গে থাকবেন তারা কোনো অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের শপে আসলে। অবশ্যই ব্যতিক্রম সেটগুলো আমাদের সবসময় ভিডিও করে দেখায় আমরা। যারা ভালো লাগে তারা কলম সরাসরি আমাদের শোরুমে আসে। আর যারা অনলাইনে কিনতে চান তারা কলম ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আজকে ডায়মন্ড কার্ডের যে সেটটা আপনি একটু হাতে নিয়ে দেখুন, চমৎকার একটা সেট আজকে কলম আপনাদের নিয়ে আসছি, যেটা অরিজিনাল ব্যতিক্রম একটা সেট, খুবই সুন্দর। গলায় পড়লে ভি সিস্টেম, যারা ভি স্টাইলের সেটগুলো খুঁজছেন তারা কলম খুবই আকর্ষণীয় সেট এগুলো চলে আসতে হবে। আর সেটটার দাম আছে আপনার সব মিলে কান গলায় 5500 টাকা। 5500 টাকা আপনারা Forazi Channel উপলক্ষে কলম 10% ছাড় পেয়ে যাবেন। দেখুন সেটটার থ্রি পার্টটা দেখুন খুবই সুন্দর। আর পাথরগুলো দেখুন একদম অরিজিনাল ঝাড়খান্ড পাথর, যেটা অরিজিনাল, গলায় পড়লে কেউ বুঝতে পারবে না যে এটা <clears throat> original না ডুপ্লিকেট ডায়মন্ড। দেখুন চমৎকার একটা সেট আজকে আপনাদের ভিডিও বানালাম, যার ভালো লাগবে সেটটা। আবারও পাথর দেখুন, দেখুন অরিজিনাল যে ঝাড়খান্ড পাথরগুলো গ্লেজ দেখুন, গলায় দিলে আপনি জ্বলে উঠবে, একদম অরিজিনাল যেই রিয়াল ঝাড়খান্ডের সেটা কলম আমরা নিয়ে আসছি আপনাদেরকে ডায়মন্ড কার্ডের সেটের উপরে। আর সম্পূর্ণ কলম পাথর দেখুন, সম্পূর্ণ পাথর প্রত্যেকটা সেটের সাথে ম্যাচিং করা এবং প্রত্যেকটা পাথরি কলম নেগেটিভ পজিটিভ দিয়ে লাগানো, একদম লক করা, খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও কলম। এটা হলো গোলাপ ফুলের মধ্যে। আর কানের দুলটা কলম খুবই সুন্দর, একদম ব্যতিক্রম ঝাড়খান্ড, যেটা সেটটার দাম আছে 5500। আপনারা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।